রাজ্যের প্রত্যেকটি মেয়েকে স্বনির্ভর করার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু চালু করেন kanyashree prokalpo। এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়ে কিন্তু পাবে এই কন্যাশ্রী প্রকল্পের সুবিধা। এই কন্যাশ্রী প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোন কোন স্টেপ আপনাকে পার করতে হবে এবং কত টাকা আপনারা পাবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা আপনাকে পুরোটা দেখতে হবে, কোথাও স্কিপ করলে কিন্তু মেন যে বিষয় সেটা কিন্তু আপনারা স্কিপ করে চলে যাবেন। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন A to Z। আমার চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু সুবিধাভোগী রয়েছেন। তো চলুন তাহলে দেখা যাক আপনারা এই কন্যাশ্রী প্রকল্পের কোন কোন স্টেপ পার করলে কত টাকা পাবেন এবং কি বৃত্তান্ত রয়েছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। kanyashree prokalpo নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর। এখানে কিন্তু K1 ফর্মটা আপনাকে প্রথমেই কিন্তু ফিল আপ করতে হবে। এই কন্যাশ্রী প্রকল্পের জন্য সরকার স্বীকৃতি নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম বা তদূর্ধ্ব শ্রেণীতে পাঠরত 13 থেকে 18 বয়স সীমার মধ্যে থাকা অবিবাহিত মেয়েদেরকে কিন্তু সরকার বাৎসরিক 1000 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য করে থাকে। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের প্রত্যেকটা মেয়ে কিন্তু এর যে সুবিধা কিন্তু তারা পেয়ে থাকে। আপনারা যারা এখনও অবধি করেননি অবশ্যই কিন্তু আপনারা এই কন্যাশ্রী প্রকল্পের যে সুবিধা সেটা নেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি হয়ে যান। দ্বিতীয় কি রয়েছে K2, উপরোক্ত প্রতিষ্ঠানে পাঠরত এবং আবেদন করার সময় 18 বছরের বেশি এবং 19 বছরের কম বয়সী অবিবাহিত মেয়েদেরকে কিন্তু সরকার এককালীন 25,000 টাকা দেয়। এই কারণে নিজের নির্ভরতা বাড়ার জন্য কিন্তু সরকার এই যে সুবিধা সেটা কিন্তু মেয়েদেরকে দিচ্ছে। তাদের যে এক্সট্রা খরচ তারা কিন্তু নিজেরাই যাতে করতে পারে সেজন্যই কিন্তু সরকার এই পদক্ষেপ নিয়েছিলেন। এখানে দেখুন আর্থিক অনুদান দেওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন কিন্তু সুবিধা এই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু দেওয়া হয় মেয়েদেরকে। এখানে দেখুন কারা এই কন্যাশ্রী প্রকল্পের যে আবেদন সেটা করতে পারবে। যে কোনো মেয়েই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যে যারা বসবাস করে প্রত্যেকটি মেয়েই কিন্তু এই কন্যাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এখানে 1 নম্বরে দেখুন অবিবাহিত, অবশ্যই কিন্তু মেয়েটিকে অবিবাহিত হতে হবে, যার বয়স কিন্তু 13 থেকে 19 বছরের মধ্যে হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা অবশ্যই হতে হবে, সরকারি শিক্ষিত কোনো প্রতিষ্ঠানে কিন্তু এখানে পড়াশোনা বা পাঠরত করতে হবে অবশ্যই, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাঞ্ছনীয় রয়েছে। এখানে কন্যাশ্রী প্রকল্পের যে সুবিধাভোগী অবশ্যই কিন্তু তাকে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকতে হবে এবং তার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই প্রয়োজন রয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের জন্য যেগুলো নথি বা ডকুমেন্টস প্রয়োজন রয়েছে সেটা কিন্তু বাবা মায়ের ভোটার ফটোর জেরক্স, জন্ম সার্টিফিকেটের জেরক্স, এখানে আবেদনকারী বৈবাহিক অবস্থার ঘোষণাপত্র, দরকারি তথ্যসহ ব্যাংক পাসবইয়ের ফটোকপি, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং আপনার ফটোকপি, আপনার নাম ডিটেলস থাকবে, সেই কপির কিন্তু জেরক্স এখানে প্রয়োজন রয়েছে।
সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন পাসপোর্ট সাইজ ফটো একটি প্রয়োজন রয়েছে। আবেদনকারী যদি 13 বছরের বেশি বয়সের হয় কিন্তু অষ্টম শ্রেণীতে পাঠরত হয় এবং তার 40% বা তার বেশি প্রতিবন্ধকতা থাকে, তাহলে উপযুক্ত কর্তৃপক্ষের থেকে গৃহীত প্রতিবন্ধকতার কিন্তু শংসাপত্রের ফটোকপি প্রয়োজন রয়েছে। এখানে এই কন্যাশ্রী প্রকল্পের আবেদন করার জন্য কিন্তু অবশ্যই আপনার সর্বক্ষেত্রে নির্দিষ্ট ফর্ম নিজ শিক্ষা প্রতিষ্ঠানে, আপনি যেখানে পড়াশোনা করেন সেখানে কিন্তু স্কুল হতে পারে বা কলেজ হতে পারে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের যে ফর্ম সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে ফর্ম নিয়ে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন বা ডকুমেন্টস সংযুক্ত করে কিন্তু আপনারা আবেদন করলেই কিন্তু এই কন্যাশ্রী প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মেয়েই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা আবেদন করুন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্যামিলিদের মাঝখানে শেয়ার করে দেবেন, তারাও যেন এই জানকারি তাদের কাছে পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।